খোয়াই লালছড়ায় দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনা, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি আজ সকালে প্রত্যক্ষ করতে পারে মৃৎশিল্পী পল্লব রুদ্রপাল। ঘটনার খবর দেওয়া হয় তৎক্ষণাৎ খোয়াই থানায়। খোয়াই থানার পুলিশ সকাল 9:30 নাগাদ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। মূলত রামকৃষ্ণ আশ্রমের মূর্তি ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় রামকৃষ্ণ আশ্রমের কর্মকর্তারা। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সকলে। কে বা কারা এই ধরনের ঘটনা সংঘটিত করেছে তা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে।
ঘটনা গত 3-4 দিন ধরে আমাদের বাড়ির গেটটা সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা কেউ কিছু দিয়ে হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে, পিলার থেকে গেটটা আলাদা। তো এটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য। তা আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম। আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেটের পিলার থেকে গেটটা আলাদা, তো আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখতে গেলাম, দেখলাম মূর্তির প্রতিটি হাতের সুতলিগুলো কেটে ওরা মূর্তিটার বিশাল একটা ক্ষতি করে গেল। সেটা কে বা কারা করেছে সেটা তো আর আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে।
কয়টা মূর্তি এমন করছে?
এখানে রামকৃষ্ণ আশ্রমের যে মূর্তি, এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে। হয়তো তারা সময় পেলে আরো আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো, কিন্তু কে করেছে এটা তো জানি না। এটার আমি বিচারটা অবশ্যই চাইবো যে কেন এরকমটা করলো।
তুমি কি নিজে মূর্তি বানাও?
হ্যাঁ, নিজে মূর্তি বানাই।
কয়টা মূর্তির এবার অর্ডার পেয়েছিলে?
এবার পাঁচটা মূর্তি।
কয়টা মূর্তি এরকম করেছে শুধু রামকৃষ্ণ আশ্রমে?
হ্যাঁ, শুধু রামকৃষ্ণ আশ্রমে।
কি মনে হয়?
মনে আর কি হবে, আমি তো ঠিক জানি না যে কে এটা করলো, এত বিশাল আমার ক্ষতিটা। আর আমার তো কারোর সঙ্গে এমন শত্রুতা আমিও নেই যে এরকমটা করতে পারে বলে।
পুলিশকে জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এই তো এসছে মনে হয়।
না, নামটা কি?
আমার নাম পল্লব রুদ্রপাল।